নূহ আলাই সালাতু ওয়াস কওমের ধ্বংসের বিবরণ দিয়েছেন লুত আলাই সালাতু ওয়াস কওমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন সামুদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন ফেরাউনের ধ্বংসের বিবরণ দিয়েছেন কারুনের ধ্বংসের বিবরণ দিয়েছেন নূহ আলাইহি সালাতু ওয়াস আল্লাহ সুবহানাহু তাআলা তার কমের নিকটে পাঠিয়েছিলেন তাওহিদের দাওয়াত নিয়ে আর তিনি দাওয়াতি কাজ করেছেন পঞ্চাশ বছর কম এক হাজার বছর আলফা আয়াত যে হাজার বছর দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ বছর কম সাড়ে নয়শো বছর তো যখন এই দাওয়াতি কাজে তার কম বিরক্ত হয়ে গেছে তখন তার কম বলতেছে ইয়া নুহ হেনু তুমি অনেক আমাদেরকে ডিস্টার্ব দিয়েছা বিমা তো এতদিন যে সাড়ে নয়শো বছর আমাদের ভয় দেখালে যে এটা না করলে আল্লাহর আজাব এবং গজব আসবে তো আজকে আল্লাহর সে আজাব এবং গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও নজবিল্লা তারপরে যখন আল্লাহ হাসান আদেশ চলে আসলো আফার আত্মা নূর এবং নু হালাই সালাতামের বাড়ির চুলা থেকে পানি বের হওয়া শুরু হলো তখন আল্লাহ নৌ সালামকে বললেন যে প্রত্যেক জাতি প্রজাতি থেকে একজোড়া করে উঠিয়ে নিতে তার নৌকাতে আর কাদেরকে উঠিয়ে নিতে আমানা আর যারা ইমান আনয়ন করেছে কিন্তু আনয়ন করেনি ইমান তার সাথে আমানা আনা ইল্লাহ কালিল তার সাথে ইমান আনয়ন করেছে অতি অল্প সংখ্যক মানুষ তখন নৌহলে সাল্লা সালাম তার সন্তানকে বললেন ইয়া কাব আর বললেনা বলে তাকুম হালকা ফেরিন হ্যাঁ আমার ভৎস নৌকায় উঠে যাও কাফেরদের সঙ্গী হইও না তখন তার সন্তান উত্তরে বলছে আমি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব ইয়া আ শ্রীমণি মা যে উঁচু পাহাড় তোমার আল্লাহর গজবের এই পানি থেকে আমাকে আশ্রয় দিবে মুয়া আলাইসাললাম বলছেন লা আ সিমা আজকে আল্লাহরে আজাব ও গজবের পানি থেকে কেউ আশ্রয় নিতে পারবে না যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেয় তো হিমালয় পাহাড় কেউ আল্লাহ পানিতে ডুবিয়ে ছাড়বেন এবং তাই ঘুটিয়েছেন আল্লাহ সুবাহ পানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পানি পৌঁছে গেল যে নিচে শুধু পানি উপরে আসমান আর কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে তখন আল্লাহ সুবাহন তালা মাটিকে বলছেন ইয়া আর হে মাটি পানি শুষে নাও আর হে আসমান ক্ষান্ত হও এবং ধীরে ধীরে পানি কমে গেল এবং নূ আলাইহ সাল্লা সালামের নৌকা যুদি নামক পাহাড়ে অবতরণ করল তো নু হালাইহি সাল্লা সালামের কওমের ধ্বংসের বিবরণ তাওরাতে আছে এঞ্জিলে আছে কোরআনে আছে তো নূ আলে সাল্লা সালামকে যেই ভয়াবহ গন্যা দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন আজকের লস অ্যাঞ্জেলসের আগুন তার তুলনায় কিছুই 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 না তারপরে যদি লুতালের কথা লুতালামের কম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ করেছিল যা অতীতে পৃথিবী তার কেউ কোনো দিন করেনি আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলাহ সালাতাম তার কওমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কমের উত্তর কি ছিল তার কমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নাই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুত আলাই সালামকে এইভাবে তাকে উত্তর দিল তখন আল্লাহ ফেরেশতা পাঠালেন ফেরেশতা ইব্রাহিম আলাই সালাম হয়ে লুত আলাই সালাতামের নিকটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলোপ দৃষ্টি এই ফেরেস্তাদের দিকে দিল লুতা আলাইসাল্লাম তখনও জানতেন না তারা ফেরেশতা তখন লুতালে সাল্লাহুয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন আলাইস সামিন কুমরজুলুর রশেদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা আরুক নিংসাধীদ তথা আল্লার নিকটে আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহ আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা আজকে অপমান করবা তখন এবার মেহমানের উত্তর দিব বলছে ইন্না অরসৌল রব্বিক লো তা ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন ওয়ালা আলতাফেত পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে মাওয়ারিদুহম সকাল সকালে ধ্বংস হয়ে যাবে আলা ইসাসসুবহ কারীব সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন। পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না। সেও তাদের অন্তর্ভুক্ত হবে আজাবের অন্তর্ভুক্ত হবে। এবার আল্লা বলছে জালনা আলিয়াহা, সা ফেলাহা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উল্টিয়ে দিলাম। তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে ও আসাল না আলে ইহিম হেজা রাতাম মিংসি জিল। আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের পাথর বৃষ্টি আগুনের পাথর বৃষ্টি আসমান থেকে পাঠাতে থাকলাম শহরকে উল্টিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজির করলেন তার তুলনায় এই লস অ্যাঞ্জেলসের আগুন কিছুই নয় এবার তিন আদ জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আহা হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালামকে আর প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল আমার আল্লাহর করো এবাদত আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল আদ জাতিকেও হুদ আলাই সালাম বলেছিলেন আল্লাহর এবাদত না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল মান তুমি আমাদেরকে আল্লাহর আজাবের গজবের ভয় দেখাও তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আমাদের এই পৃথিবীতে কেউ কি শক্তিশালী আছে যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আজাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আদ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে আজ জাতি তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবুও লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আর শক্তি কার বেশি হবে আল্লাহ সৃষ্টিকর্তার বেশি হবে এটাই যুক্তির কথা এটাই লজিকের কথা তো আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লাহ সুবান আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি আল্লাহ তখন আদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চলল এক সপ্তাহ ব্যাপী এবং এক সপ্তাহ ব্যাপী প্রচন্ড ঝড় বাতাসে তারা হয়ে গেল কাটা খেজুর গাছের যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে সবচেয়ে উন্নত সভ্য নগরীকে আল্লাহ সুবান ধ্বংস করে দিলেন এবার আসে সামুদ জাতির কথা সামুদ জাতির নিকটে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সালেহকে সালেহ ওয়াস সালাম একই কথা তার কমকে বললেন আর তার কঙ্কা আল্লাহর নিদর্শন হিসেবে পেশ করলেন আল্লাহনি আল্লাহর উঠনি চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে ওয়ালাহা শিরব মালুম ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উঠনির জন্য যেই দিন আল্লাহর উঠনি পানি পান করবে সেই দিন উঠনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র সামুদ জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ আকবর কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলাই সালাতামকে বলছে কেটে নিয়ে উঠনির পা কেটে নিয়ে সালে আলাই সালাতামকে বলছে ফাতিনা বিমা তাই আজাবের ভয় এই যে তোমার আল্লাহর উটনির পা কেটে নিয়েছে এবার আজাব নিয়ে আসো কোথায় আজাদ আজাদ নিয়ে আস ফা হুম সই হাহ কোথায় হয়েছে যে ফাহ হাজাত হুম বিকট আওয়াজ এমন বিকট আওয়াজ যে বিকট আওয়াজে তারা হয়ে গেল অহোম যা সিমিন মুফাসিরিনিক লেখছেন লিখছেন যা সিমিনের অর্থ যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে মৃত্যু হয়ে গেছে গেছে কেউ দৌড়াচ্ছিল ও দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে ওয়াহুম জা সিমিন এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবে থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি নো আলাই সালাতুয়াস সালাম লুত আলাই সালাতুয়াস সালাম আদ জাতি সামুদ জাতি এই চারটে বড়ো বড়ো জাতিক আল্লাহ সনত আলা চারটে ভিন্ন ভিন্ন ধরনের আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ আরও বলেছেন আফা আমিনা আহুলুল করা আজকের যুগের মানুষেরা কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহ আযাবও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহর আজাব এবং গজব যে কোনো মুহূর্তে আসতে পারে যে কোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে এই রকম আগুনে যদি সারা পৃথিবীও জ্বলে যায় তবুও হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল ফেসবুক ইউটিউব সব লাইভের সামনে ষাট হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে গাজায় হত্যা করা হয়েছে